হাই ফ্রেন্ডস, আমি রিন্তা আর আমার নতুন একটা ভিডিওতে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। ভিডিওতে এখন যে জায়গাটা দেখা যাচ্ছে এটা কলকাতাবাসীর খুব পরিচিত একটা জায়গা, আমাদের সবার রবীন্দ্র সরোবর বা ঢাকুরিয়া লেক। উনিশশো কুড়ি সালে ক্যালকাটা ইমপ্রুভমেন্ট ট্রাস্ট এই ঢাকুরিয়া লেকটি তৈরি শুরু করেন। এই লেক নিয়ে আরও একটি ভিডিও আমার চ্যানেলে রয়েছে, কিন্তু ঢাকুরিয়া লেক তো অনেক বড় আর অনেক ইতিহাস জড়ানো, তাই আজকের ভিডিও থাকবে ঢাকুরিয়া লেকের Lake Masjid নিয়ে। এই লেক মসজিদের প্রতিষ্ঠার ইতিহাস জানতে হলে আমাদের চলে যেতে হবে সতেরোশো ছাপ্পান্ন সালে, যখন নবাব সিরাজউদ্দৌলার কাছে ইংরেজ বাহিনী পরাজিত হয়েছিল এবং ইংরেজ বাহিনী এই পরাজয়ের কারণ হিসেবে ঠিক করেছিল তাদের দুর্গটি তখন যেখানে ছিল, অর্থাৎ বর্তমান জিপিও এখন যেখানে, সেই জায়গাটি দুর্গের জন্য ঠিক নয়। তাই তারা বর্তমানে যেখানে ফোর্ট উইলিয়াম সেই জায়গাটাকে নতুন দুর্গ তৈরির জন্য বেছে নেয়। আর এখানে যে সমস্ত ফ্যামিলি ছিল তাদেরকে পুনর্বাসন দেওয়া হয়। এই পুনর্বাসন পাওয়া ফ্যামিলির মধ্যে একটি ছিল আহমেদ ফ্যামিলি, যাদের এই ঢাকুরিয়া লেকের অঞ্চলেই পুনর্বাসন দেওয়া হয়। আর আঠেরোশো চব্বিশ সালে এই বংশেরই বংশধর শেখ জহিরুদ্দিন আহমেদ এই মসজিদটি প্রতিষ্ঠা করেন। বর্তমানে এই বংশেরই লোকজন এই মসজিদে দেখাশোনা করেন, যদিও তারা এখন পার্ক সার্কাস অঞ্চলে থাকেন। উনিশশো কুড়ি সালে যখন ঢাকুরিয়া লেক তৈরি হচ্ছিল তখন এই মসজিদটিকে সম্পূর্ণ অক্ষুণ্ণ রেখে মূল ভূখণ্ডের সঙ্গে একটি ব্রিজ দ্বারা জুড়ে দেওয়া হয়। উনিশশো ছাব্বিশ সালে এই ব্রিজটি তৈরি করে বার্ন অ্যান্ড কোম্পানি এবং এটা তখনকার রবীন্দ্র সেতু বা হাওড়া ব্রিজের আদলে তৈরি করা হয়, যদিও এর কিছু অংশ কাঠের ছিল। উনিশশো বাষট্টি সালে সেই কাঠের অংশ বাদ দিয়ে সম্পূর্ণ মেটাল দিয়ে এই ব্রিজটি তৈরি করে দেওয়া হয়।
তো আমি এখন চলে এসেছি কলকাতা রবীন্দ্র সরোবরের মাঝে অবস্থিত লেক মসজিদে। প্রচণ্ড রোদ, আর এখানে বলা হয়েছে যে যারা বেনওয়াজি সম্ভবত তাদের প্রবেশ এখানে নিষেধ।
তো সেদিন মসজিদে গিয়ে ভেতরে ঢুকতে না পারার কারণটা জানতে পারি একটু পরে। আসলে এই মসজিদে শুধুমাত্র সন্ধ্যের সময় নামাজ পড়া হয় আর তখন ধর্মবর্ণ নির্বিশেষে সকলকেই এখানে ঢুকতে দেওয়া হয়। আর বাড়ি ফেরার সময় সস্তায় পাট শাক পেয়েছিলাম, তো সেটাই নিয়ে এলাম। আর পাট শাক দেখে তো মা প্রথমে খুব রাগ করছিল, কেন এটা বাছতে একটু সময় লাগে, এটার মাঝখান থেকে অর্থাৎ প্রতিটা পাতার মাঝখান থেকে শীতটা ফেলে দিয়ে তারপরে কেটে ধুয়ে অনেক ঝামেলা করে পাট শাকটাকে রান্নার জন্য প্রিপেয়ার করতে হয়। তো ভিডিওতে দেখো যেভাবে আমি শীতটা ছাড়িয়ে পাট শাককে বেছে দিচ্ছিলাম, তারপর কেটে কুটে ধুয়ে সবটাই তৈরি করে দিয়েছিলাম। আর আমার মা পাট শাক ভাজা করে, পাট শাকের সঙ্গে কাঁঠাল দানা, লঙ্কা, হলুদ, নুন, মিষ্টি যেভাবে দিয়ে শাক ভাজা করা হয়, তো খুব টেস্টি এটা খেতে হয়। আর এটা আমার মায়ের সম্পূর্ণ নিজের রেসিপি।
তো পাট শাক তো সেদিন খেতে খুবই টেস্টি হয়েছিল। আর আজকের আমার ভিডিও তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বারবার বলতে হবে না, তোমরা বুঝে গেছো, লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। যারা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য এটুকুই, টাটা।